স্যার, রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই। আমি কোরআন শরীফ পড়তে যাই, মিলাদ কোরআন শরীফে পাই। একুশ পারার সূরা আহজাবের পঞ্চান্ন নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এই কারণে এই কারণে তুমি মারছো তারে। মসজিদের ভিতরে কি কারণে মারলা? মসজিদের ভিতরে মারলা কেন? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
হ্যাঁ, বিল্লাল হোসেন।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। জি।
বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ আয়েব আলী।
আয়ুব আলী।
জি।
বাড়ি কোথায়?
দেশের বাড়ি কানদি, আর বাসা বাড়ি বকুলতলা রোড।
কানদি ধাতু বা বকুলতলা।
বকুলতলা রোড।
আজকে কি মসজিদে নামাজ পড়তে আইছিলা?
না, আমি এখানে দোকানদারি করি, কাঁচামাল বিক্রি করি, এই যে মোল্লাবাড়ি স্কুলের এখানে।
কোন জায়গায়? তাহলে তারে কেন মারলা তুমি মসজিদের ভিতরে?
তার মাসে স্যার সে বলছে যে অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে না?
তো তুমি ক্ষোভে তারা মারছো।
যে অফিসার হচ্ছে আল্লাহ, আর অফিসার হচ্ছে আল্লাহ আর পিয়ন হচ্ছে নবীজি।
তোমার ছেলে মেয়ে আসেনি? তোমার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে ছেলে মেয়ে আসেনি?
এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে।
যে
একজন হুজুরের আলেমরে এইভাবে কোবাইলে এটা তুমি এটা কি অপরাধ করো নাই?
স্যার আমার নবীজিরে আমার নবীজিরে পিয়ন বলছে, এটা আমি মানতে পারি নাই স্যার, এটা আমি অন্যায় করছি, অপরাধ হাতে তুলে নিয়েছি, এটা আমার অন্যায় যে না, এটা অপরাধ করছে, এটা আমার, আমি জঘন্য অপরাধী।
অপরাধ তুমি করছো না, এটা কি ঠিক হয়েছে বলো ভাই? অপরাধ করছো?
জৈন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় দেশবাসী, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে প্রশ্ন পাঠানো হয়, বিভিন্নভাবে আমাদেরকে প্রশ্নগুলো করা হয়। সাম্প্রতিক যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে ইমামকে কেন্দ্র করে বিল্লাল হোসেন রেজভী নামের যে মুজাহিদ ভাই আমার, তিনি প্রতিবাদ করেছেন এবং প্রতিবাদ করতে যেয়ে যে ইমাম তিনি মৃত্যুবরণ করেছেন। এখন কেউ কেউ বলছেন যে উনি খুনি বা ওনাকে খুনি বলা যাবে কিনা, ওনার উপরে এই অপবাদ দেওয়া যাবে কিনা বা এই দোষের দোষী কিনা। প্রথম কথা হচ্ছে আমরা দেখি আল্লাহর কোরআন কি বলে, হাদিস কি বলে, তারপরে জাজমেন্ট আপনাদের হাতে ছেড়ে দিব, আপনারাই ইনশাল্লাহ পরবর্তীতে নিজেরাই বিবেচনা করে নিতে পারবেন। প্রথমত যদি আমরা দেখি কোরআনে কারীম সূরা মায়েদা, আল্লাহ তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসউনা ফিল আরদি আও ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এখানে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা বলছেন ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসউনা ফিল আরদি ফাসাদা, যারা জমিনের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের শানে কুরুচিপূর্ণ শব্দ বা বাক্য উচ্চারণ করবে, ওয়া ইয়াসউনা ফিল আরদি ফাসাদা, এবং জমিনের মধ্যে যারা ফাসাদ তৈরি করবে, আইয়ুকাত্তালু, তাদেরকে কতল করা হোক, আও তুকাত্তাআ আইদিহিম, এবং তাদেরকে পিছন দিক থেকে বিপরীত দিক থেকে তাদের হস্তদ্বয়কে কেটে দেওয়া হোক এবং তাদেরকে দেশ থেকে বহিষ্কার করা হোক, যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, এটা হচ্ছে তাদের দুনিয়ার প্রথম শাস্তি, ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, এবং তাদের জন্য পরকালে রয়েছে ভয়াবহ শাস্তি। তো এখানে স্পষ্টভাবে আমরা যে আয়াতে কারিমার মধ্যে যে বিষয়টা দেখতে পাই, আল্লাহ তাআলা বলছেন ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ওয়া ইয়াসউনা ফিল আরদি ফাসাদা। আল্লাহ এবং তার রাসূলের শানে প্রথম যে অংশটাই আসছে, ফাসাদকারীদের আগে যে অংশটা আসছে, আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ এবং তার রাসূলের শানে যারা কুরুচিপূর্ণ বাক্য বা শব্দ দ্বারা এ ধরনের কথাবার্তা বলবে তাদের এক এবং একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এখন যে মুজাহিদ ভাই আমার এই বিচারটা তিনি নিজের হাতে তুলে নিয়েছেন। এখন প্রশ্ন এভাবেও অনেকে করছেন যে নিজের হাতে কেন আইন তুলে নিলেন? দেশের মধ্যে যদি ইসলামিক আইন বা ইসলামিক খেলাফত না থাকে, ইসলামের আইন যদি না থাকে, কেউ নিজের হাতে নবীর দুশ্মনে, আল্লাহর দুশ্মনের, আল্লাহ এবং তার রাসূলের শানে যারা বেয়াদবি করে তাদের বিচার করতে পারবে কিনা? হ্যাঁ, অবশ্যই করতে পারবে, যেহেতু আল্লাহর কোরআনের বিধান আছে। আমরা রাষ্ট্রীয় যে আইনগুলো আমরা মেনে থাকি এগুলো দুনিয়ার মানুষের রচিত আইন, কিন্তু কোরআনে কারিমে যে আইন আল্লাহ তাআলা দিয়েছে এটা সরাসরি ঐশী বাণী, মহান রবের আইন। রবের আইন থেকে দুনিয়ার মানুষের আইন, দুনিয়ার মানুষ যে আইন তৈরি করেছে সেটা বড় হতে পারে না। অতএব এখান থেকে সুস্পষ্ট প্রমাণ পাই আমরা যে আল্লাহ এবং তার রসুলের দুশমন যারা, যারা রসুলের সামনে বেয়াদবি করে কুরুচিপূর্ণ শব্দ দ্বারা রসুলকে কষ্ট দেয়, তাদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, যেটা আল্লাহ কোরআনে বিধান দিয়েছেন। বিল্লাল সাহেব উনি যেটা করেছেন উনি আল্লাহর আইন অনুযায়ী সঠিক কাজ করেছেন। এখন আল্লাহ রসুলের সামনে বেয়াদবি করেছেন, একদল মানুষ আপনারা ঝাঁপিয়ে পড়ছেন, ওনার বিচার বিচার হোক বা এটার বিচার দাবি করতেছেন, এটার বিচার চাচ্ছেন। আপনারা কিরকম মানুষ, আপনারা কিরকম নবীর উম্মত? মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যারা রসুলের সামনে বেয়াদবি করবে তাদের মৃত্যুদণ্ড। এটা কোরআন দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত। আপনি কিরকম নবীর উম্মত শুনি একটু। নবীকে যে ব্যক্তি পিয়ন বলতে পারলো, নবীকে আল্লাহর নবীকে যারা পিয়ন বলে শব্দ দ্বারা নবীর শানকে সে ক্ষুণ্ণ করলো, খাটো করলো, এরকম বেয়াদব আলেমকে তার পক্ষে নিচ্ছেন আপনি, তার পক্ষে কথা বলছেন, এটা এটা কি এটা এটা কি আদৌ সম্ভব? আপনার পক্ষে সম্ভব? আপনারা কোন ধরনের মুসলমান? আপনি কোন ধরনের ইমানদার? কোন মুসলিম লেভেল লাগাচ্ছেন আপনি? কোন ধর্মের কথা বলছেন আপনি? কোন দিনের কথা বলছেন আপনি? আপনার রব শেখাচ্ছে, আপনার রব বলছে যারা আল্লাহ এবং তার রাসূলের সামনে বেয়াদবি করবে, কুরুচিপূর্ণ শব্দ ব্যবহার করবে, তাদেরকে মৃত্যুদণ্ড দাও। আর আপনি সেই বিচারাধীন অপরাধী আসামিকে বাঁচা বাঁচানোর জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন, যিনি আল্লাহর আইনকে দুনিয়ার পৃথিবীতে জারি রেখেছেন এবং আল্লাহর বিধানটাকে সে বাস্তবায়ন করেছেন, তার পক্ষ না নিয়ে আপনি নিচ্ছেন, কার পক্ষ নিচ্ছেন? বুঝতেছেন আপনারা কোন ধরনের আলেম আর আপনারা কোন ধরনের মুসলমান? কি মুসলমান আপনারা? কি শিখলেন? কোন ধর্মের কথা বলেন আপনারা? কোন দিনের কথা বলেন আপনারা? এই আপনাদের দিন, আপনাদের ধর্ম, এ নিয়ে আপনারা এই ধর্মকে ব্যবহার করে নিজে নিজেরা যে পুঁজিবাদী করতেছেন, এটা তো জাতি স্পষ্টভাবে দেখে। যে লোক আল্লাহ এবং তার রসুলের সামনে বেয়াদবি করলো, তার ব্যাপারে আপনারা কথা না বলে যিনি আল্লাহ আইনকে বাস্তবায়ন করেছেন তার ব্যাপারে কথা বলছেন। মনে রাখেন, এই দিনটাই কিন্তু শেষ দিন না। আপনিও হাসরের ময়দানে উঠবেন, ওই বিল্লাল হোসেন রেজভী সাহেব তিনিও উঠবেন। ওনার স্থানটা কোথায় থাকবে দেখবেন, ওনার স্থান কোথায় থাকবে আর আপনাদের স্থান কোথায় থাকবে সেদিন দেখতে পাবেন। দুনিয়াতে হয়তো ওনাকে একটু কষ্ট দিতে পারবেন আপনারা, জেলে পুঁতে রাখতে পারবেন, জেল খাটাইতে পারবেন, ফাঁসি কাষ্ঠও ঝুলাইতে পারেন, কিন্তু যে ব্যক্তিটা নবীর প্রেমে নবীর প্রেমে আত্মহারা হয়ে নবীর ভালোবাসায় নবীর দুশ্মনের দুশ্মনকে সহ্য করতে পারলো না, নবীর শানকে খাটো করেছে, সে সহ্য করতে পারল না, সে সাথে সাথে আইন হাতে তুলে নিয়েছে। তো যে লোকটা নবীর জন্য আইন হাতে তুলে নিতে পারে, ওকে জিজ্ঞাসা করে দেখেন, ও হাসি মুখে বলবে আমি আমার নবীর জন্য ফাঁসি কাস্টে ঝুলতে রাজি। আর এটাই হচ্ছে আশিকে রসুলদের মূল শক্তি। আপনি জানেন, আশিকে রসুল যিনি হন তিনি নবীর জন্য জীবন দিতে পারেন। আশিকে রসুল যিনি হন তিনি হাসতে হাসতে নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে। আপনাদের মতো এত ভীত না আশিকে রসুল যারা হয়, কারণ আশিকে রসুলরা শিখেছে সাহাবায়ে কারাম থেকে কি করে নবীর আশিক হতে হয়। সাহাবায়ে কারাম নবীর জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, যুদ্ধ করেছে, এমন ইভেন ইভেন নিজের পরিবার পর্যন্ত ত্যাগ করেছে। সুন্নিরা সেটাই শিখেছে, সাহাবায়ে কারাম থেকে তারা কপি করে নবীর জন্য দুনিয়া ছাড়তে পারি, সংসার ছাড়তে পারি, দেশ ছাড়তে পারি। মনে পড়ে যায় আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, চাকরি ছাড়তে পারি, সম্মান ছাড়তে পারি, দুনিয়ার সবকিছু ছাড়তে পারি, প্রয়োজনে পাহাড়ীয় কোনো অঞ্চলে কোনো গর্তের ভিতরে জীবনযাপন করতে পারি, কিন্তু আমার নবীকে আমার অন্তর থেকে সরাতে পারবো না। সাচ্চা আশিকের ঠিক এমন আশিক রসুল যারা হয় তারা জীবন দিতে জানে, তারা মিথ্যার সামনে কখনো মাথা নত করে না, সত্যকে লালন করে সত্যকে বুকে ধারণ করে তারা দুনিয়াতে বাঁচতে চায়। এই শিক্ষা আমাদের আকাবির আমাদেরকে দিয়েছেন। অতএব আপনারা যারা এই নবীর দুশ্মনকে বা দুশ্মনের পক্ষপাতিত্ব করছেন, মনে রাখেন নবীর দুশ্মনের পক্ষপাতিত্ব করছেন না, আপনি সরাসরি আল্লাহর রসুলের দুশ্মনী করছেন। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। তো যে ভাইয়ারা প্রশ্নগুলো পাঠিয়েছেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বিল্লাল হোসেন সাহেব তিনি গুনাহগার হবেন না, তিনি এই বিষয়ে খুনি হবেন না, উনি আল্লাহর আইনকে বাস্তবায়ন করেছে, বরং ওনার উপাধি হবে তিনি গাজী, তিনি একজন বীর, তিনি মুজাহিদ। আল্লাহ তাআলা সবাইকে বোঝ দান করুক। আমার বিল্লাল ভাইকে ধৈর্য দান ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, তার পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, তার দুনিয়ার এই নবীর প্রেম প্রকাশ করার কারণে আল্লাহ তাআলা তার মর্যাদাকে আরো বুলন্দ করে দেখ, দুনিয়া এবং পরকাল আলোকময় আল্লাহ করে দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।